আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এই একটি ডিফেন্স সেল নিয়ে এসেছি। একটি ডিফেন্স সেল যার লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা অনেকজনে খুঁজেন এই ডিফেন্স সেলটা, বাট পাওয়া যায় না। তো আমাদের এখানে অনেক পাতি আছে, দেখেন অনেক পুরাতন পাতি আমরা নিয়ে আসছি। যদি কারো পাতি লাগে, এক পিস, দুই পিস, এক সেট, দুই সেট, তিন সেট, পাঁচ সেট, আপনারা খুচরা ক্রয় করতে পারবেন, কিনতে পারবেন, আপনারা পাইকারিও নিতে পারবেন। অনেকগুলো পাতি আছে, নতুন মাল করা হয়েছে, ঠিক আছে, অনেক পাতি আনা হয়েছে। যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার ভিডিওতে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করবেন। আর Mission Enterprise, Mission auto parts house, Gazipur rail gate এসে পূর্ব চন্দনা, দশ টাকা ভাড়া লাগবে, যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রের সামনে এই মিশন অটো পার্টস হাউস। আপনারা এখানে আইসা যাকেই যে কোনো মানুষকে বলবেন যে মিশন অটো পার্টস হাউসে যাব, তারা আপনাকে দোকান দেখায় দিবে। আপনারা সরাসরি মিশন অটো পার্টস হাউসে আসতে পারবেন, ঠিক আছে। অথবা আপনার কুরিয়াতেও মাল নিতে পারবেন, তবে অবশ্যই টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স না করলে কুরিয়াতে মাল দেওয়া যাবে না। নতুন এবং পুরাতন দুইটা মালই আপনারা এখান থেকে পাইকারি এবং খুচরায় ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পাতি, অনেকজনে আছে যে এক পিস দুই পিস পাতি নষ্ট হয়ে গেছে, পাতি খুঁজতেছে, পাতি পাচ্ছে না। তাদের উদ্দেশ্য বলি, যদি আপনাদের এক পিস দুই পিস পাতি যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এক পিস দুই পিস পাতিও ক্রয় করতে পারবেন, কিনতে পারবেন। খালি পাতি না, অটো পার্টসের যে কোনো জিনিস পুরাতন এবং নতুন আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরায় কিনতে পারবেন। এবং খালি কিনতেন আপনারা বেচতেও পারবেন। পুরাতন এবং পুরাতন অনেক অটো রিক্সা থাকে, অটো এই বাইক থাকে, আপনারা ফালে রাখেন, চালান না, নষ্ট হয়ে গেছে, এরকম অটো গাড়ি, আপনার এই অটো গাড়ির পার্টস পুরাতন, এগুলা বিক্রিও করতে পারবেন, কিনতেও পারবেন। তো যারা কিনতে বা বিক্রি করতে চান, আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের আরও ভিডিও রয়েছে মিশন অটো পার্টসের, সেখান থেকে ভিডিও সংরক্ষণ করবেন, করে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, auto parts Mission auto parts house, এটা গাজীপুরে। তো আপনারা যারা আসতে চান তারা ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানা দেখে আপনারা অবশ্যই আসবেন মিশন অটো পার্টস হাউসে। অবশ্যই আসবেন, কারণ ফোন দিলে অনেক সময় ফোন ধরা হয় না, তো সেক্ষেত্রে অবশ্যই সরাসরি আসবেন, দেখে দেখে শুনে কিনবেন। মিশন অটো পার্টস হাউস গাজীপুরের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে যে যারা থাকে, যারা পরিচালনার দায়িত্ব আছে, তারা অনেক আন্তরিকতার সাথে মানুষের সাথে ভালো ব্যবহার করে থাকে, আন্তরিকতার সাথে ব্যবসা করে থাকে, তাদের একটি সুনাম রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই পুরাতন জিনিস ক্রয় বিক্রয়ের জন্য Mission auto parts house, Mission auto parts house.